কিছু পাওয়ারফুল শক্তি নমরুদ জুলুম করেছে টিকতে পারে নাই সাদ্দার সাদ্দাদ টিকতে পারে নাই আবু জাহেল টিকতে পারে নাই সালেম প্রদীপ টিকতে পারে নাই আমাকে রক্ত ঝরিয়েছেন আহমদ আলা রহিম ইসলামী আন্দোলন বাংলাদেশ গোপালগঞ্জ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে গণসমাবেশে সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন ওলামাই করম সর্বস্তরে জনগণ আমার ইসলামী আন্দোলন বাংলাদেশ কি ও কেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় লক্ষ্য কি উদ্দেশ্য কি তাদের বক্তব্য কি এ সম্পর্কে আমরা অনেকেই জানি না কেউ জানি না ব্যাপারটা এরকমও না ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ দল নীতি নেতা পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি আসতে পারে না এই যে ভূখণ্ড এই ভূখণ্ড দেখছেন এই ভূখণ্ড বারবার পরিবর্তন হয়েছে এই ভূখণ্ডের এক সময় ছিল মুসলমান দীর্ঘ সাড়ে সাতশো বছর পর্যন্ত মুসলমানরা শাসন করেছে কিছু মুনাফেকের কারণে উর্মি চাঁদ রায়দুল্লাহ বাবু ঘোষির বেগম মির জাফর মির সাদেকের মতো মুনাফেকের কারণে ব্রিটিশ দুশো বছর শোষণ করেছে প্রায় প্রায় একশো নব্বই বছর শোষণ করেছে শোষিত হয়েছিল মুসলমান নির্যাতিত হয়েছিল মুসলমান অত্যাচারিত হয়েছিল মুসলমান আবার মুসলমান আন্দোলন করেছে সংগ্রাম করেছে ব্রিটিশ হঠাৎ আন্দোলনের সূচনা করেছে মুসলমান আপনারা জানেন আঠারোশো তিনিস সালে যখন ব্রিটিশ দিল্লি দখল করেছিল জাফরের থেকে তৎকালীন সময় শাহ আব্দুল আজিজ সাব রহমতুল ঘোষণা দিয়েছিলেন আজকের থেকে পাক ভেস দারুল ইসলাম নয় বিরুদ্ধে আন্দোলন জন্য করা আইন সেই দিন থেকেই ব্রিটিশ হটাও আন্দোলন সূচনা হয়েছিল পরবর্তীতে সবাই সম্পৃক্ত হয়ে ব্রিটিশদেরকে এদেশ থেকে তাড়াতে বাধ্য করেছিল ভেবেছিলাম বৈষম্য দূর হবে সমস্ত মানুষ সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হওয়ার মাধ্যমে স্বাধীনতা ভোগ করবে মানুষ মুক্তি পাবে শান্তি পাবে কিন্তু আমরা কী দেখলাম ভারতের সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমানদের সাথে বৈষম্য করছে তাদের অধিকার দিচ্ছে না এরপরে আবার মুসলমানের আন্দোলন শুরু করেছিল এই আপনাদের এলাকার সন্তান শেখ সাহেব তিনিও কিন্তু পাকিস্তান করার পক্ষে আন্দোলন করেছিলেন ইতিহাসকে অস্বীকার করা যাবে না শেখ সাহেবের প্রচুর ভূমিকা ছিল তিনি পাকিস্তান করার জন্য আন্দোলন করেছিলেন মুসলিম লীগের পক্ষে কাজ করেছিলেন মুসলিম লীগের নেতৃত্বে আমরা সাতচল্লিশে ভারত থেকে আলাদা হয়ে পাকিস্তান নামই একটা দেশ করলাম যেই আন্দোলনের মধ্যে আমরা অনেকেই সম্পৃক্ত ছিলাম ভেবেছিলাম মুসলমানদের জন্য আলাদা একটা দেশ হলি আমরা শান্তি পাবো মুক্তি পাবো ভারত থেকে আলাদা হয়ে পাকিস্তান নামই একটা দেশ যার দুইটা অংশ পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান এই পশ্চিম এবং পূর্ব পাকিস্তানের মধ্যে ব্যবধান সতেরোশো কিলোমিটার এই সতেরোশো কিলোমিটার দূরে অবস্থান সত্ত্বেও ভারত থেকে একই নামে একটা দেশ পৃথক হওয়ার কি কারণ ছিল এটা মাথার মধ্যে রাখতে হবে এখানেই ভুল করেছে আওয়ামী লীগ আওয়ামী লীগের মূল ভুলটাই এখানে ছিল যেটা আপনারা অনেকেই বুঝতে পারেন নেই যেখানে পাকিস্তান করার ব্যাপারে শেখ সাহেবের ভূমিকা ছিল তিনি আন্দোলন করেছেন আপনি দেখেন তার বইয়ের মধ্যে যেখানে তিনি নিজে লিখেছেন আমরা মুসলমানের ধারণা করেছি যে মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড হওয়া ব্যতীত মুসলমানদের মুক্তি নাই মুসলমানদের শান্তি নেই ভারত থেকে পাকিস্তান আলাদা হওয়ার পিছনে একমাত্র কারণ ছিল ইসলাম ধর্ম মুসলমান এই দেশটা মুসলমানদের দেশ আহ আপনারা কেন বুঝতেছেন না যদি সাতচল্লিশে ভারত থেকে আমরা আলাদা না হতাম যদি ভারতে সে সম্পৃক্ত থাকতাম যদি কাশ্মীর পাঞ্জাব এর মতো সম্পৃক্ত থাকতাম তাহলে পৃথকের দেশ স্বাধীন দেশ আমরা দিনই পেতাম না যেমন কাশ্মীর এখন ভারত দখল করে ফেলেছে হায়দ্রাবাদ যেখানে মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ ছিল কিন্তু ভারত থেকে আলাদা না হওয়ার কারণে সেইটাকেও ভারত দখল করে ফেলেছে পাঞ্জাবও আলাদা ছিল কিন্তু ভারত দখল করেছে যেরকম সিকিম আলাদা রাষ্ট্র হওয়ার পরেও দর্জির মাধ্যমে আবার ভারত করেছে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যদি ভারত থেকে ইন্ডিয়ার থেকে পাকিস্তান নামে একটা দেশ আলাদা না হতো তাহলে কেয়ামত পর্যন্ত আন্দোলন করলেও আমরা কোনোদিন স্বাধীনতা অর্জন করতে পারতাম না তাহলে সাতচল্লিশে ভারত থেকে দেশ আলাদা হওয়ার কারণেই আমরা পাকিস্তান নামে একটা দেশ পেলাম ভেবেছিলাম এবার বৈষম্য দূর হবে বৈষম্য থাকবে না কিন্তু আমরা কি দেখলাম পশ্চিম পাকিস্তানের মানুষগুলি পূর্ব পাকিস্তানের মানুষের সাথে বৈষম্য করছে তাদের অধিকার দিচ্ছে না স্বাধীনতা পাচ্ছে না আমার একত্তরে আমরা বৈষম্য দূর করার জন্যই সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার এই তিন মূল নীতির ভিত্তিতে আমরা আন্দোলন করেছিলাম তিন নীতি সেটা কি সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য আমরা আলাদা হওয়ার জন্য আন্দোলন করেছিলাম আপনি দেখেন শেখ সাহেবের ছয় দফা এগারো দফা আঠারো দফা একুশ দফার মধ্যে কোনো জায়গায় স্বাধীনতার কথা নেই আমাদের ছিল অধিকার অধিকার আদায়ের আন্দোলন কিন্তু যেহেতু পাকিস্তানিরা আমাদের ভোটের মূল্যায়ন করতে পারেনি তো তারই সময় আওয়ামী লীগ সবচেয়ে বেশি আসল পেয়েছিল কিন্তু সাহেব সাহেব খান ভোটের মর্যাদা রক্ষা করতে পারে এই ভোটের মর্যাদা রক্ষা করতে না পারার কারণেই সাহেব কি চেয়েছিলেন অখণ্ড পাকিস্তানের প্রাইম মিনিস্টার হবেন যেহেতু তার ভাগে সিট ছিল একশো ষাট একশো ষাট সিটের যে অধিকারী তিনি তো সরকার গঠন করবেন কিন্তু পশ্চিম পাকিস্তানিরা ভোটের মূল্যায়ন ভোটের অধিকার না দেওয়ার কারণে ওরা যত উন্নয়নের গল্প তুলেছে দেশে মানুষে উন্নয়নের গল্প শুনে নেই যার যা কিছু ছিল তা নিয়ে ঝাঁপিয়ে পড়ে এদেশটাকে স্বাধীন করেছিল আমি বারবার একটা বক্তব্য দিয়েছিলাম আপনারা শুরুর আমার বক্তব্য সেই চোদ্দোর থেকে শুরু করে আমার বক্তব্য শোনেন চোদ্দ আঠারো এবং চব্বিশে বক্তব্য দিয়েছিলাম শেখ হাসিনা আপনি যত উন্নয়নের গল্প বলেন না কেন যত উন্নয়নের মহাসড়কে চলেন না কেন যেহেতু আপনি ভোটের মর্যাদা দিতে পারেন নাই যেরকম পাকিস্তানিরা ভোটের মর্যাদা দেওয়ার না কারণে দিতে না পারার কারণে এদেশের মানুষের কাছে যাহা কিছু ছিল তা নিয়ে পাকিস্তানের মধ্যে ঝাঁপিয়ে পড়েছিল আপনিও যদি ভোটের মূল্যায়ন করতে না পারেন এদেশের মানুষের কাছে যাহা কিছু আছে তা নিয়ে কিন্তু ঝাঁপিয়ে পড়বে আপনার বক্তব্য শোনেন কিন্তু গুরুত্ব দেয়নি মোল্লা তো মৌলবি আমরা আমাদের কথা কি গুরুত্ব আছে সে তো খোদা হয়ে সিংহাসনে আসীন হয়েছে সে ভেবেছে আর কোনো দুনিয়ায় আমাকে নড়াবার মতো কেউ নেই আপনি অবশ্যই বুঝতে পারেন আপনি যে খোদা তার চেয়ে বড় খোদা একজন আছে নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম বরিশালে মেয়র নির্বাচনে কেন আমাকে আঘাত করতে হবে কারণটা কি এমন কি হয়ে গেছে আমাকে আঘাত করতে হবে আঘাত করেছেন রক্ত ছড়িয়েছেন মাত্র এক বছর আগে আল্লাহকে বলেছিলাম আল্লাহ এই জালেমের পথন দেখতে চাই নিজের চোখে পথন দেখতে চাই নিজের চোখে মাত্র এক বছর আগে মাত্র এক বছর আগে যখন আওয়ামী লীগ সর্ব শ্রেষ্ঠ পাওয়ারফুল এক শক্তি মহাশক্তি দেয়ার বড় শক্তি যখন সমস্ত ক্ষমতা তার কাছে সমস্ত প্রশাসন তার কাছে পুলিশ তার কাছে মিলিটারির আর্মি সব তার কাছে গোটা প্রশাসন তার গোটা জনগণ তার মাত্র এক বছর আগে বলেছিলাম এই দুই চোখে যদি তার পতন দেখি এক বছর না যেতে যেতে আল্লাহ দোয়া করেছেন এক বছরের মধ্যে চিন্তাও কেউ করতে পারেনি নেই ভেবেছিলাম আমি কি বলতেছি কেন বলতেছি বলে ফেলেছি কিন্তু আল্লাহ কবুল করেছেন ভাইরা মায় ফেরাউন বহু জুলুম করেছে কিন্তু টিকতে পারে নেই নমরুদ জুলুম করেছে টিকতে পারে নেই সাদ্দার টিকতে পারে নেই আবু জাহেল টিকতে পারে নেই গোটা দুনিয়ার কোন জালেম প্রদীপ টিকতে পারে নেই আমাকে রক্ত ঝরিয়েছেন কেন রক্ত ঝরিয়েছেন আনন্দিত হয়েছিলেন না মোল্লাকে রক্ত ছড়াইছি। সব রক্ত এক রক্ত ন সব রক্ত এক রক্ত নয় সব দেহ এক দেহ নয় সব মানুষ এক মানুষ নয় তুমি কি ভেঙেছ তুমি সবাই রক্ত ছড়িয়েছ আর প্রত্যেক আলেম রক্ত ছড়াব আর তুমি নিরাপদে বসবাস করতে পারবে না হবে না হয় না আল্লাপক পতন ঘটিয়েছেন আজকে শেখ সাহেবকে অপমান করা হচ্ছে কাদের কারণে কিসের কারণে এই দায় দায়িত্ব কে নিবে আমি মনে করি তার কন্যা শেখ হাসেনাকে দায় দায়িত্ব গ্রহণ করতে তার তার মানুষগুলিকে ভালো মানুষ পরিণত করতে পারে নেই আওয়ামী লীগদেরকে সব মানুষ হিসাবে ওই আওয়ামী লীগ তৈরি করতে পারে নাই ওই আওয়ামী লীগের নেতারা আওয়ামী লীগের হাজার মানুষদেরকে গুন্ডা বাড়িয়েছে চালেম বাড়িয়েছে খুনি বাড়িয়েছে ধর্ষণ বাড়িয়েছে চোর ডাকাত বাড়িয়েছে ওদের ভালো মানুষে তৈরি করতে পারে নাই সব নেতাদের দোষ অন্য কারোর দোষ না আজকে আবরার আবরার ফাহাদকে কেন হত্যা করা হবে সে কি করেছিল আব্রাহাম ফাতকে হত্যা করা হয়েছে একশো ধর্ষণ করার পরে কেন জাহাঙ্গীর ইউনিভার্সিটি সঞ্চির পালন করা হবে কেন শেখ হাসিনা বলবে আমার পিয়ন পাঁচশো কোটি টাকার মালিক টাকা কি আপনার বাবা হ্যাঁ এই খেয়ে মানুষের টাকা রিকশাওয়ালা এই শ্রমিক এই কুলি এই মজদুরদের ভ্যাট ট্যাক্সের পয়সা দিয়ে আপনার পিয়ন পাঁচশো কোটি টাকার মালিক হবে তারা এই দেশের জনগণ তাকিয়ে থেকে দেখবে যদি অন্ধ হয় তাই দেখতে পারে যাদের চক্ষু আছে তার কোনোদিন দেখবে না আপনি কি করেছেন আপনার বাবার মূর্তির জন্য সরে সে দাও ওই যখন জুরাইনে মূর্তি তৈরি করবে আমি কি বলেছিলাম বক্তৃতা মনে আছে যে বাহাত্তর বছর পরে যদি লেলিনের মূর্তি মানুষ ক্যারেন দিয়ে সাগরে নিক্ষেপ করতে পারে আজকে হোক কালকে হোক আপনার বাবার মূর্তিও দেশের মানুষ ক্যারেন দিয়ে ওই বুড়ি গন্ধ নিক্ষেপ করবে আপনি সরেন সাহেব কি আপনি ঘর তৈরি করার জন্য কত বাজেট করেছেন আশ্রয়ের জন্য কত বাজেট করেছেন আর আপনার বাবার মূর্তি বানাবার জন্য চার হাজার কোটি টাকা বাজেট করেছেন চার হাজার কোটি টাকা এ টাকা কার কাদের টাকা কোথার টাকা আপনি মুজিব বর্ষ উদযাপন করার জন্য চারশো কোটি টাকা বাজেট করেছেন এই টাকা কার টাকা যে দেশের মানুষ খেতে পারে না দেশের মানুষ পশ্র করতে পারে না যে দেশের মানুষ চিকিৎসার ভাবে ধুকে ধুকে মরে যে দেশের মানুষ শিক্ষিত হতে পারছে না যে দেশে ভালো একটা মানসম্পন্ন মেডিকেল নাই যেখানে একটা ডিজাইন করার জন্য রাস্তা এবং পোলের ডিজাইন করার জন্য এখনো বিদেশ থেকে ইঞ্জিনিয়ার ভাড়া করতে হয় সেই দেশে মজিদ বস্যু পালন করার জন্য আপনার চারশো কোটি টাকা বাজেট করবেন মোরাল বানাবার জন্য মূর্তি বানাবার জন্য চার হাজার কোটি টাকা বাজেট করবেন আর বাংলাদেশের মানুষগুলি দেখে চোখে চোখে দেখবে এটা হয় না আমি গপলগঞ্জের ভাইদেরকে বোন দেখে বলবো সতর্ক হন ঘুয় আনেন মাথার মধ্যে চক্ষু খোলেন বোঝার চেষ্টা করুন ইসলাম ইসলামের কারণেই দেশ ইসলামের জন্য স্বাধীন হয়েছিলাম অর্থাৎ কি করছে সেই ইসলামকে জবাই দেওয়ার জন্য এমন কোন কাজ নাই যে কাজ করে নেই এমন কি ঢাকা ইউনিভার্সিটিতে ইসলাম ইসলাম সেই শব্দ তুলে দিয়েছে আপনি চিন্তা করতে পারছেন অথচ নবাব রহমতুল্লাহ আলাই নিজের টাকা দিয়ে নিজের জমি দিয়ে ছয়শো একর জমি অক্ষ করেছেন ঢাকা ইউনিভার্সিটির জন্য বুয়েটের জন্য ঢাকা মেডিকেলের জন্য কেন এদেশে মুসলমান শিক্ষিত হবে আপনি কি জানেন ক্যালকাটার হিন্দুরে একচল্লিশ বার একচল্লিশ বার ব্রিটিশ সরকারের কাছে দরখাস্ত করেছে যেন ঢাকা ইউনিভার্সিটি না হয় এমনকি গড়াইয়ের মাঠে রবি ঠাকুরের সভাপতিত্বে ঢাকা ইউনিভার্সিটি বিরোধিতা করেছে যেটা মুসলমানদের ইউনিভার্সিটি সেই মুসলমান ইউনিভার্সিটির গেটের থেকে রব্বি জিদি আলমা তুলে দিয়েছে আওয়ামী লীগ মুসলমানদের জন্য ইউনিভার্সিটি করা হয়েছে আপনি চিন্তা করতে পারছেন কবি নজরুল ইসলাম কলেজ সে কবি নজরুল ইসলাম কলেজ থেকে ইসলাম শব্দ তুলে দেওয়া হয়েছে এটা মানুষ সহ্য করতে পারে যে ইসলামের জন্য দেশ পেয়েছেন সেই দেশে মুসলমানরা দাঁড়িয়ে রাখতে পারে না টুপি পড়তে পারে নাই লম্বা জামাকে নিয়ে চলতে পারে নাই পরীক্ষা করতে পারে নাই এটা আমরা মেনে নেব এটা মানতে পারি এটা হয় রে পাগল এটা হয় না ইসলাম নিয়ে কথা বলা যায় না ইসলাম নিয়ে চলা যায় না ইসলাম নিয়ে সব জায়গায় আমি গোপাল বন্ধের সবাইকে বলবো শেখ সাহেবের অবদান তাকে ইতিহাস রচনা হবে না আবার কি কারণে তাকে অপমান করা হচ্ছে সেই ব্যাপারটা আমাকে দেখতে হবে মনে রাখতে হবে আজকে আওয়ামী লীগের কারণেই সে অপমানিত হচ্ছে কাজী গোটা আওয়ামী লীগ কি এই অপমানের দায় দায়িত্ব গ্রহণ করতে হবে অন্য কোনো দায় দায়িত্ব গ্রহণ করবে না ইসলামের বাহিরে কিচ্ছু নাই কোন আদর্শ নাই কোনো নীতি নাই যে নীতি ও আদর্শের ভিত্তিতে আপনি দেশ চালান না কেন মানুষ শান্তি পাবে না যে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচারের জন্য এই দেশ স্বাধীন হয়েছিল আজকেও সাম্যতা নাই মানবিক মর্যাদা নাই সামাজিক ন্যায় বিচার নাই ভুরি ভুরি মিথ্যা মামলা ভুরি ভুরি মিথ্যা মামলা আমি চাই না আওয়ামী লীগ করার কারণে কেউ আসামি হোক এইটা আমি চাই না যে অন্যায় করবো অন্যায়ের কারণে আসামি হোক এইটা আমি চাই না আমি চাই না আমি চাই না অত্যাচার আমি চাই না অবিচার আমি চাই সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে এদের অধিকার মুসলমানদের হিন্দুদের বৌদ্ধদের খ্রিস্টানদের অধিকার থাকে পুরুষের অধিকার থাকবে মহিলাদের ঋষি চামার কামার মস্তুর তাঁতির ছেলে যত বর্ণের যত ধর্মের যত পেশা লোক আছে সমস্ত মানুষগুলি সমান অধিকার ভোগ করবে আশ্রাবুল মখলুকাত সৃষ্টির শ্রেষ্ঠ জীব এই মানুষকে শ্রদ্ধা করতে হবে সম্মান করতে হবে আজকে কুকুরকে নিজের হাতে খাওয়িয়ে দেই আজকে কুকুরকে বিছানায় তুলি আর আশরাফুল মখলুকাত সৃষ্টির শ্রেষ্ঠ জীবকে পাশে বসাতে পারি না লজ্জা পাই ঘিরে না লাগে এক একদাসে বসতে পারি না এইটা আমি চাই না আমি চাই মেতর হোক কুলি হোক চামার হোক সে আশ্রফল তাকে শ্রদ্ধা করতে হবে সম্মান দেখাতে হবে আমি কি চাই আমি চাই ন্যায় বিচার প্রতিষ্ঠা হোক আজকে সরকার বিদায় হয়ে গেছে যারা জেলে ছিল সবাই মুক্তি আচ্ছা সরকারের সাথে জেলের সম্পর্কটা কি সরকারের সাথে বিচারণের সম্পর্কটা কি হ্যাঁ সরকার পরিবর্তন যত আসামি সব মুক্তি আবার সরকার পরিবর্তন যারা আসামি না সবাই জেলখানায় এরকম বিচারণা আমি চাই না বিচারাল স্বাধীনতা চাই যেখানে সরকারের সাথে বিচারণার কোনো সম্পৃক্ত থাকবে না যে অন্যায় করবে জজ তার বিরুদ্ধে রায় লিখবে আর যে ব্যক্তি ন্যায় করবে জজ তাকে ছেড়ে দিবে যেখানে সরকার পরিবর্তন হোক অথবা নাই হোক এর সাথে বিচারনার কোনো সম্পৃক্ত আমি দেখতে চাই না আমি চাই ন্যায় বিচার ন্যায় বিচার যে অন্যায় করবে সে আমার সন্তান হলেও আমার সন্তানের বিরুদ্ধে রায় হবে আমি হলেও আমার বিরুদ্ধে রায় হবে আর আমার শত্রু যদি আমার শত্রু যদি নিরাপদ হয় নিরাপরাধ হয় তাকে মুক্তি দেওয়া হবে আমি এরকম বিচারণায় চাই আমি জুলুম চাই না অত্যাচার চাই না অবিচার চাই না আমি অর্থনীতি ভারসাম্য চাই কেউ পিওর হবে পাঁচশো কোটি টাকার মালিক আর হাজার অফিসাররা অর্থের অভাবে তার বাচ্চাদের মুখে খানা তুলে দিতে পারবে না এরকম অর্থনীতি আমি চাই না মাত্র কয়েক পরিবারের কাছে গোটা বাংলাদেশের অর্থনীতি থাকবে এইটা আমি চাই না আমি অর্থনীতির ভারসম্যতা চাই সমস্ত গরীব দুঃখীদের মানুষও যেন অর্থ পায় আঠাইশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়ে যাবে এই অর্থনীতি আমি চাই না আমি কি চাই আমি চাই বাংলাদেশের প্রত্যেক গরিব সরকারি ফান্ড থেকে সাহায্য পাবে আমি কি চাই যারা বিদেশে যেতে চায় সরকার তাকে ফান্ডিং করবে অর্থায়ন করবে তারা বিদেশে গিয়ে বিনা লাভে সরকারের টাকা ফেরত দিয়ে দিন আমি এটা চাই আমি কি চাই কৃষকরা ফান্ডিং পাবে তার অর্থ পাবে তার উৎপাদন করার পরে আবার টাকা ফেরত দেবে আমি চ্যালেঞ্জকে বলতে পারি ইসলাম হুকুমাত যদি হয় ইসলামী হুকুমাত হয় আগামী পাঁচ দশ বছরের মধ্যে বাংলাদেশের সমস্ত গরিবরা ধনী দুষিবার উপরে চলে যাবে এর কারণটা কি ইসলামের গোটা অর্থটি ইসহাবে গোটা ওয়াতরি গরিবদের জন্য আর পুঁজিবাদী অর্থটি শুধু ধনীদের জন্য আজকে ব্যাংকে যাবেন আপনি লোন আনার জন্য বলে আপনাদের মর্গেজ আছে বলে নাই বলে আপনাদের টাকা দেব না তাই ব্যাংক কাকে টাকা দেয় যার কাছে আছে যাকে দেয় তারই সুদ বাফ হয় যাকে দেয় তারই লোন মাফ হয় একজন ধরি চারবার ধনী হয় আর একজন গরিবের প্যাটের মধ্যে পাঁচটা লাখ আগের থেকে পাঁচ লক্ষ টাকা ছিল না এক ব্যাংক থেকে পাঁচ লক্ষ টাকা দেয় নাই দুই তার লোন মাফ হয় তিন লাখ তার সুদ মাফ হয় নাই চার লাখ এবং বড় লোককে যে টাকা মাফ করা হয়েছে এই টাকা যদি বাংলাদেশ ব্যাংকে থাকতো বাংলাদেশের নাগরিক হিসেবে সেই টাকারও একজন মালিক ছিল কিন্তু বড় লোকদেরকে মাফ করার কারণে গরিবের প্যাটের মধ্যে আর এক গরিবের প্যাটে পাঁচটা লাখি দেয় আর বড়লোককে চারবার ধরি মানায় আর ইসলামী অর্থনীতি সবই গরিবদের জন্য জাতায় কাদের জন্য অসুর কাদের জন্য কথা বলেন ফিত্রা কাদের জন্য দান কাদের জন্য মানব কাদের জন্য অর্থাৎ ইসলামী অর্থনীতি সবই গরিবদের জন্য কিন্তু কপাল পোড়া গরিবের গোষ্ঠী এই কপাল পোড়া কপাল পোড়া গরিবের গোষ্ঠী ওরা নিজেদের ভাগ্য নিজেরা পরিবর্তন করতে পারে না ওরা চোর টাকা বদমাসে লুটে না এবং খুনিদেরকে ক্ষমতায় বসায় কিন্তু যারা গরিবদের জন্য মেহনত করে কাজ করে তাদের ওরা পছন্দই করে না আমি বিশ্বাস করি ইসলামী অর্থ অ্যাপ্লাই করা হয় আগামী পাঁচ দশ বছরের মধ্যে বাংলাদেশের সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে এখানে মানবতা প্রতিষ্ঠিত হবে সাম্যতা প্রতিষ্ঠিত হবে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে এই দেশ হেফাজত থাকবে সমস্ত ধার্মিকরাও স্বাধীনভাবে তাদের ধর্ম পালন করতে পারবে কাজে আসুন আজকের থেকে সব কিছু দেখা শেষ আমরা সোনার বাংলা দেখেছি সবুজ বাংলা দেখেছি নতুন বাংলা দেখেছি ডিজিটাল বাংলা দেখেছি স্মার্ট বাংলা দেখেছি সব বাংলা দেখা শেষ এবার আমরা ইসলামী বাংলা দেখতে চাই কি বাংলা দেখতে চাই ইসলামী বাংলা দেখাতে চাই সমস্ত বারকা দেখা শেষ হাত পাখার বাংলাদেশ হাত এমন এক প্রতীক যারা নৌকা নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না যারা ধানের শিশু নির্বাচন করে ধান কাটতে পারে না যারা নাঙ্গল নির্বাচন করে নাঙ্গল বইতে পারে না কিন্তু হাত পাখা এমন এক প্রতীক যে নির্বাচন করে সেও চালাতে পারে যারা নির্বাচন করে তারাও ঘুরাতে পারে মুসলমানরা ঘুরাতে পারে হিন্দুরা ঘুরাতে পারে পুরুষরাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে শুধু কি তাই যারা যে প্রতীক নিয়ে নির্বাচন করে বুকের মধ্যে রাখিয়া সেই প্রতীক কেউ ঘুমায় না কিন্তু হাত পাখি এমন এক যে প্রতীক বুকে নিয়ে মানুষ ঘুমাইতে থাকে এটা শান্তির প্রতীক কারেন্ট ফেল করে হাত পাকে ফেল করে না কি কথা ঠিক না হাত পাকা কোনো যন্ত্রণা দেয় না যদি গরম একটু বেশি লাগে জোরে মারো যদি একটু কম লাগে আস্তে মারো কথা ঠিক না হাত পাখা যদি বিজয় হয় এই দেশ বিজয় হবে হাত পাখা বিজয় হয় এই জনগণ বিজয় হবে হাত পাখা বিজয় হয় মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান প্রত্যেকটা জনগণ বিজয় হবে ইনশাআল্লাহ